আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। চুপ। আরে মমিনুল, তোমার মামলার রায় তো হয়ে গেছে, তুমি এই জায়গায় কে? আজকে তো কোর্টে শাহবাগি কেস লড়াইব। রায় তো হইছে, আমি খালাস হইছি, কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ মমিনুল? আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুদিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন?
কস কি লিঙ্ক ভাইরাল হইছে? কনে এটা?
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।